সম্মানীয় স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ইউজি ও বিডিপি স্টুডেন্টদের এক্সাম ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় বা এক্সাম ফর্ম ফিল আপ কীভাবে চেক করতে হয়, মানে করা আছে কি করা নেই, কী করে জানবো। ফার্স্ট অফ অল এই লিঙ্কে আসার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে লিখতে হবে ইউজার আইডি, এখানে লিখতে হবে পাসওয়ার্ড। তারপরে আমাদের যেটা করতে হবে যে লগ ইন করতে হবে। তো লগ ইন এইদিকে আছে, জুম অফ করে দিলে এখানে লগ ইন আছে। তো যাই হোক, আমরা ইউজার আইডি আর পাসওয়ার্ডটা পাবো কোথায়, এটাই তো মেন কোশ্চেন, তাই না? তো আমাদের যেটা করতে হবে, দেখুন একটু নিচে যদি দেখতে পান এখানে লেখা আছে sign up new user for portal registration, এই যে। তো আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে একটা এরকম ইন্টারফেস খুলে যাবে। খুব সিম্পল স্টেপ, জাস্ট ভুল করবেন না তাহলেই হবে, নিজে নিজে করতে পারবেন, যে কেউ করতে পারবেন। এখানে দেখুন এনরোলমেন্ট নাম্বার, এখানে তারপরে একটা ঘর দেওয়া আছে, এই ঘরের ওপর জাস্ট ক্লিক করবেন, ওই ঘরটা ব্লিঙ্ক করবে, ওখানে লিখতে হবে এনরোলমেন্ট নাম্বার। এনরোলমেন্ট নাম্বারটা দ্বিতীয়বারের মতো আরেকবার লিখতে হবে, রিটাইপ এনরোলমেন্ট নাম্বার। এখানে নামটা লেখার দরকার নেই, অটোমেটিক্যালি ডিটেক্ট করে নেবে যখনই আপনি ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। এখানে দিন মাস ইয়ার হিসেবে ডেট অফ বার্থটা লিখবেন। তারপরে আসছি লার্নার সাপোর্ট সেন্টার, মানে আপনি কোন সাপোর্ট সেন্টারে এখানে অ্যাডমিশন নিয়েছেন সেটা এখানে আপনাকে মেনশন করতে হবে, ঠিক আছে। এখানে লার্নার সাপোর্ট সেন্টারটা লিখবেন। এখানে অনার্স প্রোগ্রাম বা ইলেকটিভ কী আছে আপনার, সেটা আপনাকে এখানে মেনশন করতে হবে। তারপরে রেজিস্টার মোবাইল নাম্বার অটোমেটিক্যালি এখানে চলে আসবে, লেখার দরকার নেই। দেখেন এই ঘরগুলো একটু আলাদা কালারের অন্যান্য ঘরের তুলনায়, যাই হোক। তারপরে আসবো অল্টারনেটিভ মোবাইল নাম্বার। এখানে আমাকে একটা অল্টারনেটিভ মোবাইল নাম্বার লিখতে হবে। যেটা রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেটা দিলে হবে না, অন্য একটা আপনার পরিবারের যে কোনো নাম্বার আপনার বা আপনার পরিবারের দেবেন, ভবিষ্যতে কাজে লাগবে, কিন্তু প্রচুর কাজে লাগবে। তারপরে রিটাইপ অল্টারনেটিভ মোবাইল নাম্বার, মানে এই মোবাইল নাম্বারটা আর একবার লিখবেন, অল্টারনেটিভ নাম্বারটা, ঠিক আছে। একদম লাস্টের দিকে আসি, ইমেল আইডি। এই ঘরে আমরা ইমেল আইডি লিখব, এই ঘরে আমরা আধার কার্ড লিখব। এবিসি আইডি কার্ডের নাম্বার যদি থাকে লিখবো, না থাকলে লিখবো না, কারণ এটা ম্যান্ডেটরি নয়। বাট বাকি সবগুলো দেখুন স্টার মার্ক দেওয়া আছে সবগুলোতেই, তাই না? তো হলো। তারপরে আমরা যেটা করব, এখানে দেখুন নিচে একদম একটা অপশন আছে সাবমিট বলে। সাবমিট করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমি আপনাকে দেখাচ্ছি, এরকম একটা আপনার কাছে এস এম এস চলে আসবে, ঠিক আছে। এরকম একটা এস এম এস চলে আসবে। এখানে লেখা আছে your N S U C registration user I D এত, মানে আপনার এনরোলমেন্ট নাম্বারটা, ঠিক আছে, এবং পাসওয়ার্ড একটা ছয় সাত সংখ্যার আসবে। তো এখানে এইটা আমাদেরকে ডিলিট করলে হবে না। এবার যেটা করতে হবে, আমাদের আসতে হবে এই মেন পেজে। তো এটা আমরা যখনই সাবমিট করে দেবো, সাবমিট করে দেওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড আমাদের ফোনে চলে আসবে। তারপরে আমাদের মূল কাজ হচ্ছে এখানেই, এই যে এখানে ইউজার আইডি মানে আপনার এনরোলমেন্ট নাম্বারটা এখানে লিখতে হবে, আর পাসওয়ার্ডে যে ছয় সংখ্যা দেখালাম ওটা লিখতে হবে, ঠিক আছে। তো আমি লিখছি এখন আপাতত, এখানে আমি এনরোলমেন্ট নাম্বারটা পেস্ট করে দেবো অটোমেটিক্যালি। তারপরে জাস্ট একটুখানি ওয়েট করে আমি পাসওয়ার্ডটা লিখে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওই যে ছয় সংখ্যার পাসওয়ার্ডটা আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে পরে আমাদের যেটা করতে হবে, এই যে লগ ইন, লগ ইনের ওপর আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের ফুল ডিটেলস আমাদের সামনে শো করবে, ঠিক আছে। তো এই স্টুডেন্টের পুরো এক্সাম ফর্ম ফিল আপ করা আছে, তার কারণ হচ্ছে আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এখানে ক্লিয়ারলি দেখেন ফর্ম ফিল আপ এবং পেমেন্ট দুটো ডান দেওয়া আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আপনি ড্যাশবোর্ডেও দেখতে পাবেন দুটো ফর্মই ফিল আপ করা আছে, ঠিক আছে। তো আমি এখন খুলে দেখাবো স্টুডেন্টের ফর্ম ফিল আপ কেমন কী করা আছে। তো সেটা তো যখনই লগ ইন করবো এখানে দেখুন পেপারগুলো আমাদের সামনে শো করে গিয়েছে এবং এই হচ্ছে ইন্টারফেস। তো আমি সবটা এই ভিডিওতে দেখাতে পারছি না অনেক প্রাইভেসি ইস্যুর কারণে, কারণ ডাটা দেখানো উচিত না। যত হোক আমি স্টুডেন্টের কথা স্টুডেন্টকে কথা বলেই আমি করেছি ভিডিওটা, বাট তাহলেও সব ডাটাটা দেখানো উচিত না। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে এক্সাম ফর্ম ফিল আপের যে ইয়েটা দেখে নেবেন। এবং দেখেন, হ্যাঁ, সবথেকে বড় কথা হচ্ছে এই যে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অপশানে ক্লিক করে আপনি আপনার এই যে এক্সাম ফর্ম ফিল আপের যে পেমেন্ট কাটিয়েছেন বা এই যে কাগজটা ডাউনলোড করে নেবেন, বোঝা গেল? ঠিক এইভাবে ডাউনলোড করে নেবেন। তো আপনাদের সামনে ডাউনলোড হয়ে যাবে এরকমভাবে, ঠিক আছে, ডাউনলোড হয়ে যাবে। এ কটা কি পেপার আপনার পরীক্ষা দিতে হবে সেটা সব উল্লেখ থাকবে এখানে, ঠিক আছে। তো বিস্তারিত কোনো বিস্তারিতভাবে তো দেখালাম, আশা করছি এই বিষয়ে কোনো সমস্যা হবে না। তো যারা EXAM CHALLENGER INSTITUTE থেকে যে কোনো পরিষেবা নিতে চাইছেন, যে কোনো ধরনের পরিষেবা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে eight one one six zero seven one zero nine seven, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। যে কোনো ধরনের পরিষেবা, আপনার কোনো প্রবলেমে পড়েছেন এনএসইউর পড়াশোনা সংক্রান্ত, সব গাইড করে দেবো। এছাড়াও নোটস, সাজেশন, অ্যাসাইনমেন্টের অ্যান্সার, এভরিথিং আমাদের কাছে পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা অল টাইম আপনাদের গাইড করার জন্য আছি। ধন্যবাদ, till then and take care.